কারণ মুখ্যমন্ত্রী দেবাশিস বাবুকে দিয়ে করিয়েছে, সেই কারণে মুখ্যমন্ত্রী তো জানবেন আসল কালপিট তো মমতা ব্যানার্জি। শীতলকুচির ঘটনার জন্য দায়ী মমতা ব্যানার্জি, উনি তো তার অধীনস্থ একজন কর্মচারী মাত্র, আদেশ বহক। যা আদেশ মমতা ব্যানার্জি দেবে, কোন এসপির ক্ষমতা আছে সেই আদেশকে অবজ্ঞা করবার? তার কারণ যারা পুলিশ আজকে তাদের দলদাসে পরিণত করেছে মমতা ব্যানার্জি, সেই কারণেই তো পুলিশের চাকরি ছেড়ে দিয়ে তড়িঘড়ি সেখান থেকে রিলিফ পেতে পেরেছে, তার জন্য তিনি নিজেকে ধন্য মনে করছেন। এখন এটা বাজে কথা, যারই নির্দেশে এসপি হোক, আসল ঘুরে ফিরে সেই মমতা ব্যানার্জির যে সমস্ত ডিজি ডিআইজি তাদের আন্ডারেই এসপিকে কাজ করতে হয়। সেই জন্য এসপি হওয়া মানে, নির্বাচন কমিশনের নির্দেশে এসপি হওয়া মানে স্বতন্ত্র অধিকার পেয়ে যায় না। পুলিশের যে সিস্টেম, ডিজি ডিআইজি এবং অন্যান্য যারা উচ্চপদস্থ আছে তাদের নির্দেশ মেনেই এসপিকে চলতে হয়। না না, এ তো অভূতপূর্ব নির্দেশ। এই নির্দেশ থেকে বোঝা যাচ্ছে পুলিশের ওপর বিন্দুমাত্র আস্থা নেই কোর্টের। যত কমপ্লেন সব রিসিভ করবে সিবিআই, কমপ্লেনের বিচার করবে সিবিআই, তার মতো ছানবিন করবে সিবিআই। অতএব এর থেকে বোঝা যাচ্ছে যে কাজটা পুলিশের করার কথা সেই কাজ এখন সন্দেশখালীতে সিবিআই করবে। আর ধীরে ধীরে এটাই না সারা বাংলার মডেল হয়ে দাঁড়ায় যে সর্বত্র বাংলায় পুলিশকে বাদ দিয়ে সিবিআই সমস্ত মামলার দেখভাল করবে। এই পর্যায়ের প্রথম লক্ষণ আমরা এই কেন্দ্র থেকে দেখতে পেলাম। তৃণমূলে যখন ছিলেন তখন প্রচুর ফৌজদারি মামলা ছিল, তখন মমতা ব্যানার্জি গ্রেপ্তার করেননি কেন? আর বিজেপিতে আসা মাত্রই অপরাধী হয়ে গেলেন। তৃণমূলে যখন ছিল তখন ঠিক ছিল, যত মামলার অধিকাংশ তো তখন ছিল। অতএব সেই কারণে আমি মনে করি তৃণমূল কংগ্রেসে যারা থাকবে তাদের বিরুদ্ধে অসামাজিক মামলা থাকাটা স্বাভাবিক আছে। ভারতীয় জনতা পার্টি একটা ন্যায় এবং সত্য আধারিত জনদরদি পার্টি। এই পার্টিতে যারা আসে তারা ন্যায় এবং সত্যের পক্ষে কাজ করে। বঙ্গের সব কটা সিট ভারতীয় জনতা পার্টি এবার জিতবে। শুধু জিতবে নয়, গতবারের চেয়ে অধিক মার্জিনে জিতবে। এই একদম পরিষ্কার ইঙ্গিত আমরা সর্বত্র দেখতে পাচ্ছি। মানুষ এই চোরেদের সাথে আর ঘর করতে রাজি নয়, মানুষ মহিলা নির্যাতনকারীদেরকে সমর্থন করতে রাজি নয়। সেই কারণে এবার ভোটের প্রভাব বিজেপির পক্ষে আরও বেশি আছে। সেই কারণে আমরা উত্তরবঙ্গে সব কটা সিটে গতবারের চেয়ে অধিক মার্জিনে জয়লাভ করব।